শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ সকালবেলা অনেকটাই বাসন হয়ে গেছে, সেই জন্য দেখো বাসনের ঝুড়িটা বের করে নিয়ে আসলাম। যেদিন করে অনেকগুলো বাসন হয়ে যায় তখন না ওই হাতে করে ধুইয়ে হাতে করে বাসনগুলো রান্নাঘরে নিয়ে যাব এক এক করে, তার থেকে ভালো ঝুড়িটাই নিয়ে আসি এখানে বাসনের। তো সেই কারণে কিন্তু যেদিন করে বেশি একটু বাসন হয় তো সেদিন আমি ঝুড়িটাই বাইরে নিয়ে আসি। তো সমস্ত বাসন মাজার পর ঝুড়িতে নিয়ে নেব আর একেবারে ঝুড়িটা সহকারে কিন্তু ঘরতে নিয়ে গিয়ে রেখে দেব। আর এই দিকে প্রীতি চলে এসছে এখানে বাটি নেওয়ার জন্য। ওই যে তোমাদেরকে বললাম আজকে একটু বাসন বেশি হয়ে গেছে, মানে ঝুড়িতে যা বাসন ছিল সমস্ত বাসন বেরিয়ে গেছে আর কয়েকটাই শুধু ঝুড়িতে আর কি থাল রয়ে গেছে। কাল রাতে খিচুড়ি বানানো হয়েছিল, তো একটুখানি না খিচুড়ি আছে। সকালবেলা উঠে তো আর খাবার বানাতে পারি না, এইদিকে তো আমাকে বাসি কাজগুলো আগে করতে হবে, তারপরে তো খাবারটা বানাবো। তো বাসি কাজগুলো করার আর সময়টা দিচ্ছিল না প্রীতি, ওর নাকি খিদে পেয়ে গেছে, কালকের একটু খিচুড়ি ছিল সেই জন্য এখানে এসে দাঁড়িয়েছে, একটা বাটি ধুয়ে দাও আমি খিচুড়ি নিয়ে খাবো। তো সেই জন্যে না ওকে একটু বাটি আর একটা চামচ ধুয়ে দিলাম, ও খিচুড়ি নিয়ে আর কি খেয়ে নিচ্ছিলো। আর এদিকে আমি সমস্ত বাসন মেজে রান্নাঘরে নিয়ে এসেছি।
প্রীতমের বাবা বাজার করে নিয়ে আসলো, কারণ কাজে যাবে, তো কাজে যাবে যেহেতু আমাকে আর কি বাজারটা করে দিয়ে আর কি যাবে, আমি তো পরে বাজারে যাব না, তো সেই জন্যে ওই বাজারটা আর কি করে নিয়ে আসলো আর কি। লঙ্কা শেষ হয়ে গেছিলো, লঙ্কা আনতে বলেছি, লঙ্কা নিয়ে এসছে। সব কিছু জায়গা মতো এখন গুছিয়ে রেখে দিই।
আজ কিন্তু মাছ বা মাংস কিছুই নিয়ে আসেনি। ওই যে কালকে তোমরা দেখলে বড় বড় দুটো শুকটি মাছ নিয়ে এসেছিলো, তো আজ না ওই দুটো শুকটি মাছের মধ্যে একটা শুকটি মাছ রান্না করব, ওটাই ভাবছি। আর আমিও বলেছিলাম আজকে আর আনতে হবে না মাছ, প্রত্যেক দিন একদিন পর পর মাছ মাংস খেলে তো আর হবে না, তাই না? যেমন ইনকাম তেমনভাবে কিন্তু চলতে হবে। তো সেই জন্যে আজকে আর কোনো কিছুই নয়, ওই যে শুকটি মাছ আছে শুকটি মাছই আজকে রান্না করব। আর নিয়ে এসেছিলো এখানে মাসকলার ডাল। মাসকলার ডাল কিন্তু আমরা আগে অনেক খেতাম, তোমরা দেখেছো ভিডিওতে। আর মাসকলার ডাল সত্যি আমার খুবই ভালো লাগে, যেহেতু আর কি কুকার আছে, তো কুকারের মধ্যে আর কি সিটিটা মেরে দেই আর কি, তাড়াতাড়ি হয়ে যায়। এমনি কিন্তু কড়াইয়ে দিলে গলতে যায় না সহজে আর কি। তো সেই জন্যে প্রেশারের মধ্যে দিয়ে দিলাম, ওই 2 সিটি বা 3 সিটি আর কি দিয়ে দেই, 3 সিটি হলে আর কি হয়ে যায়, খুব সুন্দর গলে যায় ডালটা। আমার খুব ভালো লাগে মাসকলার ডাল। এইদিকে আবার তেল ফুরিয়ে গেছিলো, তো সেই জন্য এক প্যাকেট তেলও নিয়ে এসছে। তো তেলগুলো আগে আমি ওই বোতলের মধ্যে ভরে নিচ্ছি। এই 2 বোতলে ভরার পর আরও একটু কিন্তু তেল প্যাকেটের মধ্যে রয়ে যায়। তো ঠাকুর ঘরে একটা ছোট্ট বোতল আছে, সেখানে আর কি তেল রাখি। যখনই একটা করে প্যাকেট আনা হয়, ঠাকুর ঘরে বোতলে তেল যখন থাকে না, আমি ওই সঙ্গে সঙ্গে এই 2 বোতলে ভরার পর বাকি তেলগুলো যে থাকে প্যাকেটে, সেই তেলটা কিন্তু আমি ঠাকুর ঘরের আর কি বোতলে ভরে নিই। আর আজকে বাজার গিয়েছিলো সেই 9:45 কি 9:30টার দিকে, আসছে কখন জানো? 12:30 নাকি 12টার দিকে এসছিলো। আর এতটাই দেরি হয়ে গেছে কি বলবো, আর ভাতও এদিকে বসাতে হবে, আর একটু পর খিদেও পেয়ে যাবে, এমনিতেই তাড়াহুড়ো ছিল। তো যেহেতু আমি তাড়াহুড়ো করছিলাম সেই জন্য দেখো প্রীতমের বাবা নিজে ওইদিকে বসে পড়েছে। আর এদিকে সবজি যা আর কি কাটতে হয়, রসুন পেঁয়াজ ছোলাছুলি সব ও করে দিচ্ছিলো, মানে সবটাই রেডি করে দিচ্ছিলো। আমি শুধু ওখানে বসে বসে রান্না করছিলাম। যেহেতু দেরি হয়ে গেছে, দুজনে হাতাপাতি করলে কি তাড়াতাড়ি হয়ে যায় আর কি রান্নাটা, বা যে কোনো কাজই কিন্তু দুজন মিলে হাতাহাতি করলে তাড়াতাড়ি হয়ে যায়, তাই না? যেহেতু দেরি হয়ে গেছে তো সেই জন্য ও আমাকে একটু হেল্প করছিল। এদিকে ও তো সবজি কাটাকাটি করছে, আমি তেলগুলো বোতলের মধ্যে ভরে নিলাম, আর এখন উনুনটা জ্বালিয়ে এদিকে ভাতটাও বসিয়ে দেবো। আজ রাস পূর্ণিমা উপলক্ষে স্কুল কিন্তু বন্ধ, সেই জন্যে ছেলে মেয়ে বাইরে গিয়ে ধুমধাম করে আর কি খেলছে, মানে ওদের কোনো টেনশন নেই মাথায়, বিন্দাস হয়ে কিন্তু খেলছে। আমিও ভাবছি চলো আমি ততক্ষণে রান্নাটা করে নিই, ওরা দুজনে একটু খেলুক, একটু খেলতেও তো দিতে হবে, একটু তো সময় দিতে হবে। আর এমনিতেই যখন আর কি সময় পায়, প্রাইভেট থাকে না, স্কুল থাকে না, সেদিন করে তো এমনিতে খেলেই। আর যেদিন করে স্কুল প্রাইভেট থাকে সেদিন তো আর খেলতে পারে না, সেজন্য আমি এখন আর কি বাধা দিই না অতটা। আগে কিন্তু খুব বাধা দিতাম, বাইরে যেতে দিতাম না, খেলতে দিতাম না, তবে এখন একটু একটু করে ছাড়ি, খেলতেও তো হবে ওদের, তাই না? তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো বন্ধুরা একটু পরে আমি কিন্তু দিয়ে দেব।
এই যে এই বড় শুকটি মাছটা যে কালকে এনেছিল, এই শুকটি মাছ দিয়ে এই যে আলু বেগুন দিয়ে আর কি রান্না করবো। আলু বেগুন কাটা হয়েছে। কি মাছ যেন এটা, কি শুকটি মাছ? কি শুকটি? ফ্যাসা, ফ্যাসা শুকটি মাছ কালকে নিয়ে এসেছিলো না, বড় আরও একটা আছে মন ভোলা ওটা না। তো ফ্যাসা শুকটি মাছ দিয়ে যে আলু বেগুন রান্না করব।
ভাত তো ওইদিকে বসিয়ে দিচ্ছি, আর এখন প্রেশারের মধ্যে ডালটা একটু ভেজে নিচ্ছি, তারপর সিটি দিয়ে দেব। তো এইদিকে কাজগুলো করতে করতে চলো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। পায়েল বলেছ খুব ভালো লাগে তোমার ব্লগ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য।
নাসরিন বলেছ, দিদি ভাই তোমাদের পাশে আশেপাশে পুকুর নাই, এত কষ্ট করে কাপড় ধোও। তো আমাদের আশেপাশে অনেক পুকুর আছে গো, অনেক পুকুর আছে, তবে সবগুলো তো মানুষের পুকুর, আর সেরকম না ঘাট নেই যে দাঁড়িয়ে আমি জামা কাপড় ধুবো বা অন্য কিছু কাজ করার জন্য। অনেক জায়গায় থাকে না, মানে অনেক পুকুরে থাকে না, ঘাট বাঁধা থাকে আর কি, ঘাট দেওয়া থাকে, সেখানে আর কি খুব সুন্দর করে দাঁড়িয়ে কিন্তু চান করো বা বাসন মাজো, কাপড় জামা ধোয়া যায়। তবে এখানে আমাদের এখানে সেরকম কোনো আর কি নেই, সেরকম কোনো পুকুর নেই যে আমি গিয়ে আর কি ধুবো। তো আবার অভ্যাসও আমার কিন্তু নেই পুকুরে ধোয়া, সেই জন্য আর কি যাই না, ওই কলের মধ্যে পাম্প দিয়ে দিয়ে জামা কাপড়গুলো ধুয়ে নেই। অনেকের আবার অভ্যাস আছে আর কি পুকুরে চান করা, কাপড় জামা ধোয়া, তবে আমার সেই অভ্যাসটা নেই, তো সেই জন্য আর কি পারি না ধুতে। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তুমি অনেক অনেক ভালো থাকো গো। আর বন্ধুরা, তোমাদের সবাইকে মন থেকে ধন্যবাদ, যারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তাদেরকে মন থেকে ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। এগুলো কিন্তু মূলা শাক, আর মূলা শাকগুলো কিন্তু বাছাবাছি করে দিয়েছে প্রীতমের বাবা। আর আমি এখন কলে পাড়ে এসে ধুয়ে নিচ্ছি মূলা শাকগুলো ভালো করে। দু তিনবার ধোয়ার পর কিন্তু বাড়িতে মানে ঘরে রান্নাঘরে নিয়ে গিয়ে রাখি। কাটবো আমি ভাবছিলাম, তার আগেই আবার প্রীতমের বাবা কিন্তু এই যে তোমার শাকগুলো যে আসে, শাকগুলো কিন্তু ওই পরে কেটে দেয় ছোট ছোট করে। মাঝের মধ্যে এইভাবে যদি কেউ হেল্প করে থাকে না, টুকিটাকি কাজের মধ্যে বা রান্নার মধ্যে টুকিটাকি হেল্পগুলো যদি করে থাকে, তাহলে দেখবে খুব ভালো লাগে, সত্যি খুব ভালো লাগে। আমার মাঝের মধ্যে যেদিন করে, বিশেষ করে যেদিন করে সময় থাকে না, খুব তালে বেতালে থাকি, তালে খুব করতে হয়, চাপে থাকি, রান্নাগুলো চাপে করতে হয়, মানে তাড়াহুড়োর মধ্যে আর কি করতে হয়, সেদিন যদি কেউ আরও একটু হেল্প করে দেয় না, সেদিনটা আরও বেশি বেশি ভালো লাগে। তবে আমার বর কিন্তু আগের থেকে আমাকে হেল্প করে, যে কোনো কাজে কিন্তু ও আমাকে হেল্প করে। এদিকে দেখো ভাতগুলো হয়ে গেছে, হাত দিয়ে না একটু টিপে টিপে দেখলাম, তো দেখার পর দেখি না ভাতগুলো হয়ে গেছে, আর বেশি মানে ফেটানো যাবে না, ফোটানো যাবে না, কারণ আরও যদি ফোটে তাহলে আবার গলে যাবে ভাত। তো সেই জন্য আর কি একটু ডাঁটে থাকাতে আর কি নামিয়ে নিলাম। আর এবারের চালের বস্তাটা কী রকম এনেছে জানো, একটু যেন মার মার টাইপের হয়ে থাকে, ভাতের মারগুলো একদম গাঢ় হয়ে থাকে, আর একটুখানি যদি বেশি সিদ্ধ হয় একটুখানি দলা দলা ভাত হয়ে যায়। মানে খুব রিস্কলি আর কি রান্নাটা করতে হয়, আমাকে বারবার দেখতে হয় লাড়াচাড়া করে আর কি ভাতটা ফিটেছে কি না, বারবার দেখতে হয়, কারণ একটুখানি যদি বেশি সিদ্ধ হয়ে যায় তাহলে আর কি দলা ভাত হয়ে যাবে। তো সেই জন্যে খুব সাবধানে আর কি ভাতগুলো রান্না করি। মানে এবারে বস্তাটা একদমই ভালো না।
ওইদিকে শাকগুলো কাটা হয়ে গেছে, আর কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে রসুন দিয়ে দিলাম, কয়েক রোয়া রসুন দিয়ে দিলাম, আর একটা হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো শুকনো লঙ্কা রসুনটা যখন একটু ভাজা হয়ে যায় শাকগুলো আমি বসিয়ে দিই। শাকগুলোতে লবণ দিয়ে একটু লাড়াচাড়া করে ঢেকে দেই। এইদিকে আমি উনুনে তো এই কাজগুলো করছি, তবে ওইদিকে যে গ্যাসে আমি ওই সেদ্ধ বসিয়ে দিয়েছি ডাল, সেটাও কিন্তু আমার হয়ে গেছে। তো শাকটা রান্না করার পর ডালটাও আমি রান্না করে নেব, তারপর লাস্টে গিয়ে শুকটি মাছের তরকারিটাও করে নেব। তবে এখন যেহেতু শাকগুলো হচ্ছে, বসে থেকে কোনো লাভ নেই, তো এখন আমি শিলবাটাতে মশলাগুলো বাটা শুরু করে দিয়েছি। মাঝখানে কয়েকদিন কিন্তু আমি শিলবাটাতে মশলা বাটিনি, ওই যে আমার যে ওই মিক্সারটা আছে সেখানে কিন্তু আমি মশলাগুলো করে নিয়ে আসতাম। আর কিছুদিন যেহেতু ওই মিক্সারে আর কি করেছি, মিক্সার বলো মিসকি বলো যাই বলো, আমি কিন্তু মিসকি বলি, তবে মিসকি বললে তোমরা আবার বলো যে মিসকি বলে না এটা বলে। তো যাই হোক, ওইটার মধ্যে না মশলা করতে করতে এমন একটা অভ্যাস হয়ে গেছিলো না মাঝখানে, এখন আর শিলবাটাতে না বাটতেই ইচ্ছা করে না সত্যি। তবে আজকে ভাবছি না এখন আর ওই ঘরে যাব না, শিলবাটার মধ্যেই কিন্তু যতটুকু মশলা আছে, অল্প মশলায় তো বাটতে হবে, শিলবাটার মধ্যেই বসে বসে বেটে নেব। আর ওদিকে এখন তো আস্তে আস্তে শাকগুলো জাল দিচ্ছি, তো অত তাড়াহুড়ো নেই, তো আস্তে আস্তে ধীরে সুস্থে মশলাগুলো বেটে নিচ্ছি। কি বলো তো, শিলবাটাতে না বাটলে হয়, মানে একদম ফিনিশিং হয়, কিন্তু অনেকটাই সময় লাগে। আর এই যে পেঁয়াজগুলো মিশতেই চায় না ভালো করে, সত্যি এই পেঁয়াজগুলোতেই আমার মানে একটু কেমন লাগে। পেঁয়াজগুলো না অনেকক্ষণ ধরে বাটতে হয়, তারপরে গিয়ে কিন্তু মেশে মশলার সাথে, সহজে মিশতেই চায় না। আর যদি লঙ্কার তোমার মোটা মোটা ছালগুলো থাকে সেগুলো বাটতে অনেকটাই অসুবিধা হয় সত্যি, সেগুলো বাটতে আর হচ্ছে তোমার পেঁয়াজ, এই দুটো জিনিস বাটতে না অনেকটাই সময় লাগে, জিরাটাও বাটতে অনেকটাই সময় লাগে। তো সেই কারণে না কয়েকদিন ধরে না মিক্সারেতে আর কি ওখানে আর কি মশলাগুলো করে নিচ্ছিলাম। আর জিরের তো গুঁড়া করা হয়েছিল, জিরা আর ধনিয়া, তো এই দুটো তো গুঁড়ো করে রাখা যেহেতু হয়েছিল, জিরাও আমাকে বাটতে হচ্ছিলো না আর কি সেই কটা দিন আর কি। তবে এখন থেকে আবারও আমি শিলবাটাতেই বাটা শুরু করে দিয়েছি। আর এই দিকে দেখো আমি একটু রসুন কিন্তু শিলবাটার মধ্যে থেতলে নিলাম। আমরা কিন্তু থেতলে নেওয়া বলি, অনেকে আবার অনেক ভাষায় বলে জানি না, আমি যেটা ভাষায় আর কি জানি সেটাই তোমাদেরকে বললাম। তোমরা কি কে ভাষায় বলো কীভাবে বলো একটু লিখে দেবে, তাহলে আমিও বুঝতে পারবো। তো ওই যে ডালের মধ্যে দেবো যেহেতু সোমবারের সময়, তো সেই জন্য একটু আদাগুলো ওরকম করে নিলাম। আর এদিকে শাকগুলো কিন্তু হয়ে গেছে মশলা বাটতে বাটতে, এখন শাকগুলো নামিয়ে নিচ্ছি। তো
এই যে বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, শাক করেছি আলু আর বেগুন দিয়ে, শুকটি মাছ করেছি, আর এখানে হচ্ছে মাসকলার ডাল নিয়ে বসে পড়েছি, এখন খাওয়া শুরু করব।
খাওয়া দাওয়া করার পর বাসনগুলো মাজার পর আজ একটু রাস্তায় বেরিয়ে পড়লাম বিকেলবেলায়। অনেক সময় হঠাৎ মঠাৎ সন্ধ্যের সময় একটু রাস্তা হাঁটি, তবে আজকে একটু বিকেলবেলায় বেরিয়ে পড়লাম, যেহেতু কাজ শেষ হয়ে গেছে সেই জন্য আর কি বিকেলবেলা একটু রাস্তা হাঁটতে চলে আসলাম।
এই ফুলগুলো দেখো, ফুলের ক্ষেতগুলো, ফুলের ক্ষেত বলছি কেন, মানে আর কি এরকমই লাগছে, মনে হয় ফুলের ক্ষেত। দেখো কত সুন্দর লাগছে, সত্যি আমার খুব ভালো লাগে ফুলগুলো দেখতে। তবে এগুলো নাকি হাতালে পরে শরীর চুলকায়, কিন্তু বেশ সুন্দর লাগছে না, মনে হয় একটা বাগান ফুলের, খুব সুন্দর লাগছে। খাওয়া দাওয়ার পর আমি একটু চলে আসলাম বাইরে, আর এসে দেখি ধানগুলো কাটাকাটি শেষ। প্রীতম প্রাইভেট আজকে প্রীতমের, প্রীতি মনে হয় ওর বান্ধবীর সাথে খেলতে গেছে। আমি একটু এদিকে বাইরে চলে আসলাম। তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যা 7টা, আর আজকে তো জানো রাস পূর্ণিমা। তো রাস পূর্ণিমার দিন অনেকে লক্ষ্মী পূজা করে, যারা আর কি লক্ষ্মী পূজার দিন করেনি লক্ষ্মী পূজা তারা কিন্তু রাস পূর্ণিমাতে করে। তো আমরা তো করে নিয়েছি আগেই লক্ষ্মী পূজা, লক্ষ্মী পূজার দিন। তো অনেকেই আছে আমাদের এদিকে করেনি যারা আর কি, তারা আর কি বলে গেছে আর কি যাওয়ার জন্য। তো 7টা বাজে, ওই মানে সন্ধ্যার দিকে যেতে বলেছিল, পূজা হয়তো হয়ে গেছে। তো এখন ভাবছি দুজনকে নিয়ে যাবো, একটু প্রসাদ খেয়ে আর কি আসবো। রাতে কি করছি প্রীতি দেখো, সারাদিন জামা কাপড় গোছাগুছি নাই, এখন রাত বাজে 10টা, এখন ঘুমাইতে লাগবে। এখনো তুই কি ভালো করে রাখতেছিস না আউলিয়া রাখতেছিস? না না, এগুলো কি ভালো করে জামা কাপড়গুলো গুছিয়ে রাখা হইতেছে নাকি তুই আরো আউলাইতেছিস? এগুলো তো রাখাই হইতেছে না, কি করতেছিস এরো? এই যে সব চলে গেছে ওইদিকে। আর ওই ফুলের ইয়েগুলা প্রীতম বারান্দায় রাখবি, বারান্দায় ওইখানে কি থাকে নাকি জামা কাপড়ের নিচে? বাহ, এই যে এই জায়গাটা কি সুন্দর করে গুছিয়ে রাখছে প্রীতি। দাদা জুতোগুলো রেখে দে, শুকাইছে এগুলা। আলনা গুছাইতেছে, যা বিছানা লাইট বন্ধ করবো। তো চলো বন্ধুরা, এখন বাজে 10টা, খাওয়া দাওয়া শেষ আমাদের। আমি তো খাইনি, প্রসাদ খেয়ে এসেছি, পেট ভরা আছে। প্রীতম বাড়িতে এসে অল্প একটু ভাত খেয়েছে, প্রীতিও খায়নি, পেট ভরা আছে, খিচুড়ি প্রসাদও দিয়েছিল ওখানে, সেই জন্য। তো যাই হোক, 10টা বাজে, এখন ঘুমোবো। সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।